নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি বর্ষার প্রিয় একটা মাছ, যেটা ইলিশ মাছ, প্রত্যেকেই পছন্দ করে, সেটাই আমি আজকে বানাবো সরষে ইলিশ। সেই রেসিপিটা সবাই জানেন, তবুও আমি আমার মতন করে শেয়ার করছি। এই মাছগুলোর মধ্যে নেব একটু 1 চামচ নুন, আর দিচ্ছি হাফ চামচ হলুদ। আর ইলিশ মাছ তো সর্ষের তেল দিয়ে হয়, সেই জন্য আমি সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। এবার এই নুন আর হলুদ প্রত্যেকটা মাছের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এটা 5 মিনিট নুন হলুদটা মাখানো থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি করি। সর্ষে ইলিশের জন্য আমার লাগবে 1 চামচ, এই ছোটো চামচের 1 চামচ দেবো কালো সর্ষে, আর দেবো 2 চামচ সাদা সর্ষে, আর দেবো 1 চামচ পোস্ত। এই শুকনো জিনিসটাকেই আগে আমি গুঁড়ো করে নেব। শুকনোটাই ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দেবো এখানে অল্প জল আর 3টে কাঁচা লঙ্কা। এবার এগুলো একসাথে বেটে নেব। তেলটা আমার এবার গরম হয়ে গেছে, এখানে দিচ্ছি আমি 1 চামচ কালো জিরা, হাফ চামচ হলুদ। এবার যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা একটু ছেঁকে নিচ্ছি, কারণ সর্ষে খেলে অনেক সময় অম্বল হতে পারে। এই সর্ষের ছিবড়াটা আর দিচ্ছি না। আর একটু কালার যাতে একটু ভালো হয় দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একে একে এই নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো বসিয়ে দেবো।
এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে এক পিঠ উল্টে দিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, সর্ষে আছে। এবার আমি এখানে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এই নারকেলের দুধটা দেওয়ার জন্য একটু টেস্ট বেশি হবে, তাই আপনাদের যদি নারকেলের দুধ পছন্দ না হয় আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো অল্প করে জল। আর দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার মাছটা একটু সেদ্ধ হতে দিতে হবে, তাই আঁচটা একটু সিম করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সরষে ইলিশ রেডি হয়ে গেল। লোভনীয় একটা খাবার, গরম ভাতের সাথে পরিবেশন করুন এইভাবে বানিয়ে। যদি রেসিপিটা ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পেজটি একটু ফলো করার অনুরোধ রইল।